সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ক্যামেরাতে দুইজন লোক দেখতে পাচ্ছেন, একজন হলো স্ত্রী, আরেকজন হলো সন্তান। স্ত্রী সন্তানের অর্থ হলো এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটির বাবা একজন পুলিশ অফিসার ছিলেন এবং একজন অভিনেতা ছিলেন। জন্মের পর থেকে সে বাবার আদর পায়নি। কিন্তু দুঃখের বিষয় হলো কি, ছেলেটির বাবা দুই বিয়ে করেন। প্রথম বিয়ে করেন পারিবারিকভাবে, দ্বিতীয় বিয়ে করেন এই যে ভদ্র মহিলাকে দেখতে পাচ্ছেন, ওনাকে জোর করে বিয়ে করেন। পুলিশের অফিসার বলে অনেক হুমকি ধামকি দিয়ে ওনাকে বিয়ে করেন এবং যদি বিয়ে না করেন তাহলে ওনাকে জেল হাজতে পাঠিয়ে দিবে, এইভাবে ভয় দেখিয়ে ওনাকে বিয়ে করেন। বিয়ে করার পর একটানা পনেরো বৎসর সংসার করেন। সংসার করার পর এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, সেই ছেলেটির জন্ম হয়। জন্ম হওয়ার পর থেকে তিনি আগে ঢাকাতে ওনার চাকরি ছিল পুলিশের, তারপরে ময়মনসিংহ উনি চলে যায়। ময়মনসিংহ যাওয়ার পর থেকে ওনার কাছ থেকে ধীরে ধীরে ওনার এই দ্বিতীয় স্ত্রী, যেমন এই সন্তানের মা, ওনার কাছ থেকে দূরে চলে যায়। যাওয়ার পর এই সন্তানটি ধীরে ধীরে বাবার আদর থেকে বঞ্চিত হওয়া শুরু করে। বঞ্চিত হতে হতে যোগাযোগে বন্ধ করে দেয়। সর্বপ্রথম যখন বিয়ে করে তখন কথা ছিল যে ওনার গর্ভে যখন সন্তান আসে তখন বলেছিল যে এই সন্তানের জন্য কিছু একটা করে যাবে, হয়তো বাড়ি করে দিবে, না হয় ব্যাংকে টাকা রেখে দিবে, এরকম অনেক শর্ত ছিল তাদের মধ্যে। কিন্তু দুঃখজনক হলো সত্য যে এখন ওনার যে আগের সংসারের যে ওয়াইফ ছিলেন বা যিনি ওনার আগের সংসারের বউ এবং সন্তান, ওই ওই সংসারে দুটি সন্তান, ছেলে সন্তান, দুটি মেয়ে সন্তান। ওরা কেউ আমেরিকা লন্ডন থাকে, কেউ এখানে সাভারে তাদের নিজস্ব বাড়ি সেখানে থাকে। এই ছেলেটি সে একদমই গরিব এবং সে রাস্তা রাস্তায় কাজ করে এবং ইটের ভাটায় কাজ করে, কাজ করে তার জীবন যাপন করছে। কিন্তু যখন উনি পিতৃ পরিচয় নিয়ে ওনাদের বাসায় যায় তখন ওকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়। আজ যদি এই জন্যে তাড়িয়ে দেওয়া হয়েছিল যে ওনার জন্মদাতা পিতা পৃথিবীতে বেঁচে নেই, উনি মারা গিয়েছেন অনেক আগেই। কিন্তু এই ছেলেটি জানতো না উনি যে মারা গিয়েছেন। একদিন ওনাদের বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার পর তার যেই সৎমা তার সাথে দেখা করে, কথা বলে। তখনও উনি জানতো না যে এটা হলো ওনার সন্তান এবং ওনার স্বামীর সন্তান। সৎমা জানতো না। পরে কথায় কথায় জানতে পারে। জানার পরে ওনার সৎমা বলেছিল যে তোমার আম্মু আমাকে আগে কখনো বলে নাই বা আগে কেন বলে নাই, কখনোই বলে নাই, কেন বলে নাই। কিন্তু এই ছেলেটির আম্মু যে ওনার আব্বুর কাছে যাইতো এটা ওনার সৎমা কিন্তু জানতো। জানার পরেও ওনার হাজব্যান্ড বন্ধুর ওয়াইফ বলে পরিচয় দিয়েছিল, নিজের ওয়াইফ কখনো বলেনি। যার কারণে এই ছেলেটি আজকে পিতৃ সম্পত্তি থেকে বিতাড়িত হয়েছে এবং পিতৃ পরিচয় থেকে বিতাড়িত হয়েছে। এই যে আপনারা একটি ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটি হলো সেই পুলিশ অফিসারের, যিনি এই মহিলাকে অত্যন্তভাবে ঠকিয়েছে এবং এই সন্তানটাকে রাস্তায় ছেড়ে দিয়েছে। এখন সে ইটের ভাটায় কাজ করে, রিক্সা চালায়, গাড়ি চালায়, বিভিন্নভাবে জীবনযাপন করছে। কিন্তু ওনার আগের যে সন্তান যারা ছিল তারা অট্টালিকা নিয়ে বসবাস করছে। যেমন এই পুলিশ অফিসারের অনেক অর্থ সম্পদ আছে, উনি রাজবাড়ির একটি ছেলে, রাজার বংশের ছেলে, এবং উনি নিজেও বাড়ি করেছে সাভারে এবং ফরিদপুর রাজবাড়ি ওনাদের বাড়ি। তো আমাদের কাছে যখন প্রতিবেদন নিয়ে আসছে ওনার মা এবং ছেলে, এই কাহিনীগুলো আমাদের কাছে বলে এবং আমরা কয়েকটা লাইভ এবং ইন্টারভিউতে আমরা বলেছিলাম যে অবশ্যই আপনি যদি সৎ থাকেন, যদি সব কিছু সৎ হয়, তাহলে আপনি অবশ্যই ছেলের বাপের অধিকার আপনারা অবশ্যই ফিরে পাবেন। বন্ধুরা, ধ্রুব সত্য কথা হলো এটাই যে এই মহিলাকে যে পুলিশ অফিসার যিনি, যার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, উনি অনেক স্বপ্ন দেখাইছে এবং ওনার ছেলেকে যখন বাসায় আসতো তখন অনেক ছোট ছোট খেলনা অনেক কিছু নিয়ে আসতো এবং বলতো যে আমি আমার ছেলেকে বাড়ি করে দিয়ে যাব, কিন্তু এটা আমার আগের ফ্যামিলির কেউ যেন না জানে। এভাবে অনেক চুপচুপকে বা চুপে চুপে অনেক কিছু দিয়েছে। যখন উনি ময়মনসিংহ চলে যায় তারপর থেকে উনি আর যোগাযোগ রাখে না, কিন্তু ছেলের খোঁজখবর নিত, ছেলের খোঁজখবর নিত ছেলের মামার কাছ থেকে। এখন ওনার আগের সংসারের দুইটা সন্তান আছে ছেলে, দুইটা সন্তান হলো মেয়ে। ছেলেগুলা ওই নিজের বাড়িতে থাকে। এখন এই ছেলেটার একটাই চাওয়া যে আমি আমি এত গরিব, আমাকে যদি আমার ভাইরা যদি একটু হেল্প করতো, আমার ভাইরা যদি আমাকে একটু সাহায্য করতো, তাহলে আমি হয়তো আর একটু ভালো থাকতাম। আর সবচেয়ে বড় কথা হলো আমার বাবার সম্পত্তি, আমার ভাইদের যে অধিকার, আমারও সেই অধিকারই আছে। তারপরে আমি অধিকার খাটাবো না, ওনারা আমাকে যা দেয় খুশি করে আমি তাই নিব, তাই নিয়ে আমি বাপের পরিচয় আমি বেঁচে থাকতে চাই, আমি আমার বাপের পরিচয় চাই। এই সেই ছেলেটির পরিচয়। এই ছেলেটি দীর্ঘ আঠারো বৎসর বাপকে খুঁজে পায় নাই। বাপের খোঁজে যখন পায় তখন জানতে পারে যে বাপ মারা গিয়েছে। এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, ইনি হলো এই ছেলেটির বাপ, যিনি একজন পুলিশ অফিসার ছিলেন। উনি মারা গিয়েছেন কিছুদিন আগে। এই খবর কিছুদিন পরে এই ছেলেটি জানতে পায়। আমাদের কাছে কান্না চোখে বলেছে যে আমার বাপ আমাকে কিছুই করে দিয়ে যায়নি, আমার ভাইদেরকে অনেক কিছু করে দিয়েছে, আমাকে যদি বিন্দুমাত্র কিছু করে দিত তাহলে আমার কিছু চাওয়া পাওয়া থাকতো না। তাও বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এ ছেলেটির কি করা উচিত, সে কিভাবে তার বাপের পরিচয় এবং বাপের সম্পত্তির মালিক হতে পারে, কিভাবে হতে পারে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।